বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে জামাত ইসলামের সাথে সাংগঠনিক কোনো সম্পর্ক নাই। এই কথাটা শোনার পরে অন্য দল তো দূরে কথা, প্রথমত আমাদের ছাত্র শিবির এবং জামাত ইসলামের ব্যয়রা অবাক হয়ে যাবে। তারা বলবে যে এটা কেমন কথা, এটা কি কথা, এটা কীভাবে সম্ভব? তাহলে একটু চিন্তা করুন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামের সংবিধান আলাদা, তাদের কর্মসূচি আলাদা এবং তারা কর্মসূচি বাস্তবায়ন করে আলাদাভাবে। দুটোর ভিতরে আদর্শিক সংগঠন রয়েছে, তাদের ব্যক্তি সম্পর্ক রয়েছে, তাদের কিছু সিলেবাসের হয়তো মিল রয়েছে, কিন্তু দুটো আলাদা সংগঠন দুটো আলাদাভাবে পরিচালিত হয় এবং দুটো দলের কি বলে নির্বাচনও আলাদা হয়, তাদের কর্মসূচিও আলাদা হয়। হ্যাঁ, দুটো সংগঠনের দুটা সংগঠনের আদর্শিক সম্পর্ক থাকার কারণে একে অপরকে সহযোগিতা করে, এটা সত্য। দুটোর লক্ষ্য উদ্দেশ্যের ভিতরে আল্লাহর সন্তুষ্টি এটা রয়েছে। ধরুন ছাত্র শিবিরের সংবিধান, ছাত্র শিবিরের যে কর্মসূচি, যে সিলেবাস এবং যে জামাত ইসলামের যে কর্মসূচি সিলেবাস, দুটো একটু খেয়াল করবেন, দুটার ভিতরে অনেক তফাৎ আছে। এবং কি জামাত ইসলামের অঙ্গ সংগঠন নয় ছাত্র শিবির, দুটো আলাদা সংগঠন। এখন ধরেন কেউ যদি ছাত্র শিবির করে, ছাত্র শিবিরের পরে ছাত্র শিবির থেকে বিদায় নেওয়ার পরে সে যদি জামাত ইসলাম নাও করে, জামাত ছাত্র শিবির তাকে বাধ্য করে না বা তাকে কিছু করতে পারে না, জামাত ইসলামকে তাকে নতুন করে প্রবেশ করতে হয়। তো এটা অন্য অন্য কিছু রাজনৈতিক দল আছে যে তাদের ছাত্র সংগঠনগুলো তাদের অঙ্গ সংগঠন, বড়রা তা পরিচালনা করে, এরকম হয়তো থাকতেও পারে, ওটা আমার জানার বাইরে। কিন্তু ছাত্র শিবির আলাদা আলাদাভাবে পরিচালিত হয়। জামাত ইসলাম তাদেরকে সহযোগিতা করে, সহযোগিতা না করলেও ছাত্র শিবির তারা আলাদাভাবে পরিচালিত হয়, আলাদাভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে। অনেকে হয়তো এটা জানেন না, না জেনে হয়তো মন্তব্য করতে পারেন, তবে সব কিছু জেনে শুনে বুঝে কথা বলা উচিত। আমি আবারও বলছি, ছাত্র শিবির এবং জামাত ইসলামের সাথে গভীর সম্পর্ক রয়েছে, ব্যক্তি সম্পর্ক রয়েছে, আদর্শিক সম্পর্ক রয়েছে, কিন্তু সাংগঠনিক সম্পর্কটা নেই, সেটা ভিন্নভাবে পরিচালিত। আপনি দেখেন ছাত্র শিবিরের যে সভাপতি নির্বাচন হওয়ার সময় কোনো জামাত ইসলামের কোনো ব্যক্তি সেখানে ভোট দেয় না, শুধু ছাত্র শিবিরে ভোট দেয়। ছাত্র শিবিরের কোনো কর্মসূচি, কোনো কর্মশালা হলে সেখানে ছাত্র শিবিরে থাকে, সেখানে কোনো জামাত শিবির থাকে না, সরি সেখানে কোনো জামাতের লোক থাকে না, শুধু শিবিরে থাকে। তবে হ্যাঁ, অনেক কিছু সামষ্টিক কিছু কাজ আছে সেখানে মুরব্বীদের ডাকা হয়, তাদের সম্মান করা হয়, সম্মানে আবার জামা মুরব্বীরা অনেক কাজে যুবকদেরকে কাজে লাগায়, ছাত্র শিবিরকে ডেকে নেয়। যদি ছাত্র শিবিরে ওখানে নাও যায়, জামাতের কিছু করার নেই। আর জামাতের কাজে যদি ছাত্র শিবির সহযোগিতা না করে, ছাত্র শিবিরের কাজে যদি জামাত সহযোগিতা না করে, তাহলে কেউ কারো কাছে বাধ্য নয়, কারো কিছু করার থাকে না। দুটো যেহেতু আলাদা সংগঠন, কিন্তু একে অপরকে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে সহযোগিতা করে। এখনও যদি কারো প্রশ্ন থাকে তাহলে তো আর কিছু করার নেই। আপনাদেরকে আবারও বলছি, দুটার সংগঠন, দুটার সংবিধান, দুটার কর্মসূচি, দুটার মানে কার্যক্রম সম্পূর্ণ আলাদা। আপনারা যাচাই করতে পারেন, যাচাই বাছাই করে তারপরে কথা বলবেন, তাহলে বিষয়টা আরও সুন্দর হবে।